নমস্কার, আমি doctor Rajat Shubhra Mukhopadhyay, director Child Health Care Arambagh. আজকে আমরা আমাদের যে নিজস্ব টেকনিকের যে সিরিজগুলো আলোচনা করার যে একটা আমরা পরিকল্পনা নিয়েছি, তার মধ্যে আজকের আমাদের আলোচনার বিষয়টা হলো যে একটা বাচ্চা বা একটা বড় মানুষ, তার জন্য আমরা এক ধরনের স্টিম ইনহেলেশনের জিনিস ব্যবহার করি যদি তাদের শ্বাসকষ্ট হয়, ঠান্ডা লেগে যায় বা গলা ধরে যায় বা তাদের গলায় ব্যথা হয়, মাথার যেটা আমরা সাইনোসাইটিস থেকে যেটা নাক মাথাতে মাথায় ব্যথা হয়, এই এই জায়গাগুলোতে স্টিমের ডাইরেক্ট রোল আছে এবং স্টিম খুব ভালো কাজ করে। এবারে স্টিমটা নিতে ইএনটি ডাক্তারবাবুরাই বেশি বলেন, সেজন্য একটা স্টিম নেবার জন্য, তার ভেপার নেবার জন্য একটা জিনিসও পাওয়া যায় যেটা অনেক সময় বিউটি পার্লারেও ব্যবহার করা হয়। কিন্তু কি টেকনিকে নিলে স্টিমটা আমার ম্যাক্সিমাম কাজ করবে, বাচ্চারা স্টিমটা কেমন করে নেবে, এই জায়গাটা কিন্তু ডাক্তার টু ডাক্তার ডিফারেন্স হবে। বা দোকানে কিনতে গেল সেটা ভালো করে বোঝালো না, হয়তো স্ট্রেট বলে দিলে আপনি স্টিম নেবেন, কিন্তু স্টিমটা কেমন করে নেবো, এই ব্যাপারগুলো বুঝতে গেলে আপনাদেরকে যারা এখানে এরকম ধরনের সিচুয়েশন ফেস করছেন বা মনে হচ্ছে যে হ্যাঁ স্টিমটা দরকার, যেটা আমাদের অনেক সময় ইনহেলার যেটা ব্যবহার করি সেটারও ব্যবহার কমিয়ে দিতে পারে যদি সে ভালো থাকে, ইনহেলার নিতে হচ্ছে না, শ্বাসকষ্টটা দ্রুত তার রিলিফ পাচ্ছে। যদি কারো মনে হয় যে এটা দরকার আমার বা আমরা নিচ্ছি, আমরা এটা শিখবো, তাহলে অবশ্যই আমাদের চাইল্ড হেলথ কেয়ার আরামবাগে যোগাযোগ করবেন। এবং এই যে সিক্রেট যে কোন টেকনিকে নিলে ম্যাক্সিমাম কাজ হবে, এই জিনিসটা জানতে গেলে আপনাকে আমাদের সাথে যোগাযোগ করতেই হবে বা আমার সাথে কন্ট্যাক্ট করতেই হবে। ধন্যবাদ।